সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র আট মিনিটে তেলে ভাজা নরম তুল তুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুল তুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে কেক তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং নিয়ে নেব দুটি ডিম ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি কাটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দেখুন এই পর্যায়ে ডিমার চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এখন কাটা চামচটি সরিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল চামচ লবণ এখন একসাথে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা একটা চামচ বেকিং পাউডার এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে কেকের বেটারের মধ্যে মিশিয়ে নেব কিছুক্ষণ মিশিয়ে নিলে মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশে যাবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল মিশ্রণটি যেহেতু আলু তাই হাতে সামান্য তেল মাখিয়ে এইভাবে হাত দিয়ে মিশ্রণটি ডোলে একটি কেকের বেটার তৈরি করে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কেকের বেটারটি ঠিক এরকম হয়েছে এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে প্রথমে হাতে নিয়ে একটু গোল তারপর অন্য হাতের মাঝখানে রেখে একটু চাপ দিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে এই কেকগুলো তৈরি করে আপনারা রেখে দিতে পারবেন না সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে চুলায় আমি আগে থেকে তেল গরম করে রেখেছি তেলটা যখন হালকা গরম থাকবে তখন এই কেকগুলো দিয়ে দিতে হবে দুই এক মিনিট ভাজার পর আমি কেকগুলোকে উল্টে দিব এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে খুব ভালোভাবে বেজে নিতে হবে সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য বিকেলের নাস্তায় ঝটপট এই তেলে ভাজার মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই মিনি কেকগুলো দেখুন কেকগুলো ভাজা হয়ে গেছে এবং কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন তেল জড়িয়ে কেক উঠিয়ে নেব একইভাবে আমি সবগুলো কেক তেলে ভেজে নেব দেখুন আমার কেকগুলো ভাজা হয়ে গেছে কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালারও চলে এসেছে এখন একটি কেক ভেঙে শেয়ার করছি কেকের ভেতরে কতটা নরম আর স্পঞ্জ খেতে অসাধারণ মজার আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ